সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা তোমরা আছো বিন্দাস। আমি রাহুল, তোমার সাথে তোমরা আছো RAHUL'S TIPS channel. So আজকের যে টপিক সেটা হচ্ছে যে খুব একটা গুরুত্বপূর্ণ টপিক, যে আমরা অনেকেই কিন্তু চ্যাট করার সময় চাই যে আমাদের চ্যাট লিস্টের যে নীল এই যে সবুজ বাতিটা, সেই সবুজ বাতিটা যেন কেউ দেখতে না পায়, অর্থাৎ আমরা যে অ্যাক্টিভ আছি সেই অ্যাক্টিভটা যেন আমরা হাইড করে রাখি। আমরা অনেকেই জানি না যে এই হাইডটা কীভাবে করতে হয়। সো আজকে আমি তোমরাকে বলবো যে ইনস্টাগ্রামের চ্যাটে এই হাইড কীভাবে করতে হয়। আমরা সবাই কিন্তু চ্যাট করার সময় একটা জিনিস চাই যে যারা বেশি করে রাতের দিকে চ্যাট করে, ঠিক আছে, যারা ফ্যামিলিকে জানাতে চায় না যে তারা অ্যাক্টিভ আছে, অর্থাৎ তারা অ্যাক্টিভ স্ট্যাটাসটা বন্ধ করে রাখতে চায়, কিন্তু তবু তারা অ্যাক্টিভ থাকতে চায়, অনলাইনে থাকতে চায়, তাদেরকে কীভাবে এই অ্যাক্টিভ স্ট্যাটাসটা বন্ধ করতে হবে। তো তো অ্যাক্টিভ স্ট্যাটাস কীভাবে বন্ধ করতে হয় সেটা দেখার জন্য আমি নিয়ে যাবো আমার মোবাইলের স্ক্রিনে। তোমরা দেখো এই সাইডে দেখতে পাবে, ঠিক আছে, কীভাবে আমি স্টেপ বাই স্টেপ আমি অ্যাক্টিভ স্ট্যাটাসটা বন্ধ করছি। প্রথমে তোমাকে যেতে হবে ইনস্টাগ্রাম সেটিংয়ে। ইনস্টাগ্রাম সেটিংয়ে তোমরা এখানে থ্রি ডটে ক্লিক করে চলে যাবে। ইনস্টাগ্রাম সেটিংয়ে যাওয়ার পর তোমরা এখানে যাবে প্রাইভেসিতে। প্রাইভেসিতে যাওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ এই অপশানটা, এই অপশানটা তোমরা ক্লিক করবে। এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ যে শো করা আছে আর অফ করা আছে। তোমরা যদি শো করে দাও তাহলে কিন্তু তোমাদের ওই যে সবুজ বাতিটা সেটা কিন্তু সবাই দেখতে পাবে। আর যদি তুমি এটা অফ করে রাখো তাহলে কিন্তু কেউ দেখতে পাবে না। তুমি যখনই ইনস্টাগ্রামে অ্যাক্টিভ হও না কেন কেউ জানতেও পারবে না কখনো যে তুমি অ্যাক্টিভ আছো কি নেই। কিন্তু তুমি কিন্তু দেখতে পাবে যে আদার্সকে অ্যাক্টিভ আছে, কেউ নেই, কিন্তু তোমাকে কেউ দেখতে পাবে না যে তুমি অ্যাক্টিভ আছো। এরকম কিন্তু কিন্তু তুমি ফ্যামিলি থেকে অন্তত বেঁচে যাবে। বা হচ্ছে কি তুমি যদি সব মানে এইটা তুমি যদি বন্ধ করে রাখো তাহলে কিন্তু কেউই দেখতে পাবে না যে তুমি অ্যাক্টিভ আছো। কিন্তু যদি তুমি একটা স্পেসিফিক কোনো একটা মানুষের জন্য, কোনো একটা অ্যাকাউন্টের জন্য বন্ধ করে রাখতে চাও, তার জন্য তোমাকে কী করতে হবে, তার জন্য তোমাকে তার চ্যাটটা খুলতে হবে। তার চ্যাটে খোলো, তার চ্যাটের ওখানে দাও, তুমি তাকে দেখো রেস্ট্রিকেট করে রাখলে তো তার মেসেজ হয়তো তুমি শুধু দেখতে পাবে, সব কিছু দেখতে পাবে, ঠিক আছে, কিন্তু তুমি তাকে মেসেজটা করতে পারবে না, ঠিক আছে। তোমাকে মেসেজ করতে গেলে তার অটোমেটিক সেই মেসেজগুলো সিন হয়ে যাবে। তুমি এবার সিন অপশানে কীভাবে বন্ধ করে রাখতে পারবে, তোমার তুমি যে তার মেসেজটা সিন করছো সেটাও কিন্তু সে জানতে পারবে না। তুমি রেস্ট্রিকেট করে রাখে, তুমি এমনি সিন করলে পড়ে নিলে কিন্তু তুমি কোনো রিপ্লাই দিলে না, সেটা একটা আলাদা ব্যাপার। কিন্তু তুমি রিপ্লাইও করছো, সব কিছু করছো, তারপরেও তুমি সিন করছো কিন্তু সে দেখতে পাবে না, সেটা কিভাবে? সেটা হচ্ছে তোমাকে কী করতে হবে, সেই যে অ্যাকাউন্টটা তুমি এটা বন্ধ করতে চাও সেই অ্যাকাউন্টটা দেখো তোমরা এখানে প্রোফাইলে ক্লিক করো। প্রোফাইলে ক্লিক করার পর দেখো প্রাইভেসি যে আছে প্রাইভেসিতে ক্লিক করো। প্রাইভেসিতে ক্লিক করার পরে এখানে দেখো একটা জিনিস দেখতে পাবে, রিড রিসিপ্ট। রিড রিসিপ্ট মানে কি, তোমাকে যে তুমি যে রিড করেছো, তার মেসেজটা রিড করেছো, তার কাছে একটা নোটিফিকেশান যায়। তোমরা অনেকেই লক্ষ্য করেছো, আমরা যখন কারো মেসেজ, আমাদের যখন কেউ মেসেজ সিন করে নিচে একটা সিন বলে অপশান চলে আসে, মানে সেই মেসেজটা সিন হয়ে গেছে। এর ক্ষেত্রে কি আদার্স পার্সন সেটা বুঝে যায় যে হ্যাঁ তুমি তার মেসেজটা রিড করেছো, ঠিক আছে। এবার এই জিনিসটা যদি তুমি বন্ধ করে রাখতে চাও তাহলে কিন্তু সে কিন্তু জানতে পারবে না যে তুমি তার মেসেজটা সিন করেছো, তুমি তার মেসেজটাকে পড়ে নিয়েছো, তারপরে তুমি রিপ্লাই করছো না, ঠিক আছে। এইটা কিন্তু একটা বাঁচার উপায়। তুমি কিন্তু যারা মিথ্যে কথা বলে তাদের কিন্তু একটা ভীষণ একটা বাঁচার উপায় যে তোর মেসেজটা আমি দেখিনি, তো মেসেজটা আমি পড়া হয়নি। এই ট্রিক্সটা খাটিয়ে কিন্তু তুমি কিছু কিছু ক্ষেত্রে বেঁচে যেতে পারো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। সো অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদের চ্যানেলের সাথে জুড়ে থেকো। সো আজকের ভিডিও এইটুকুই, thank you so much. আর নতুন নতুন ভিডিও খুব জলদি জলদি আসবে, এই কদিন একটু ব্যস্ত থাকার কারণে ভিডিও আসতে পারছে না। ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো thank you so much, আজকের মতো বাই।